আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিকআপ জগতে জানাই সবাইকে স্বাগতম। পিকআপ জগৎ থেকে আমি আব্দুল আজিজ সানি বলতেছি। তো আজকে পিকআপ জগৎ থেকে একটা নতুন গাড়ি নিয়ে আসলাম। এটা পিকআপ জগতে নতুন আসছে। এটা জ্যাক বারো ফিট বারো ফিট খারাসু গাড়ি। এটা মডেলটা বলে দেয়, এটা মডেল হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের তিন মাসের গাড়ি। তো এই গাড়িটা এখন পিকআপ জগতে নতুন আসছে। পিকআপ জগতে এটা এখন নতুন আসছে। গাড়িটার নাম্বার প্লেটটা দেখাই দিই, নাম্বারটা দেখাই দিই। ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ সিরিয়ালের বাহাত্তর চুরাশি, উনিশ বাহাত্তর চুরাশি। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশনের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আসেন গাড়িটা আপনাদের দেখাই। এই গাড়িটার কিন্তু বডিটা নতুন করে করা হয়েছে, বডিটা একদম নতুন করে করা হয়েছে, একদম নতুন বডি। আর চাক্কা ছটার কন্ডিশন কিন্তু একদম ভালো, একদম ফ্রেশ চাকা। এই যে দেখেন সামনের চাকাটা একদম ফ্রেশ চাকা, ভালো আছে।
আলহামদুলিল্লাহ
তো আমরা ক্যাবিনটা আপনাদের দেখাই। এই যে ক্যাবিনের ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ গাড়িটার যেরকম মডেল ওইরকম কন্ডিশন। এই ড্যাশবোর্ডটা দেখেন, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ফ্রেশ। সিট কাভারগুলো নতুন করে বাঁধানো আছে, উপর টুপর সিলিং টিলিং সব দিক দিয়ে গাড়িটা আলহামদুলিল্লাহ একশোতে একশো, একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে নতুন আসছে। যারা একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতে চান তারা আসবে এই গাড়িটার জন্য দেখতে পারেন। এই গাড়িটার আলহামদুলিল্লাহ স্মার্ট গাড়ি,
মাঠঘাট একদম নতুন, একদম নতুন চাকা। আর পিছনে বডিটা একদম নতুন করে করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ বডি নিয়ে চাকা নিয়ে কোনো কিছু নিয়ে আপনার টেনশন নাই, আপনারা নিবেন আর শুধু চালাবেন, বুঝতে পারছেন? নিবেন শুধু চালাবেন। চাকাগুলো দেখলেই তো আলহামদুলিল্লাহ গাড়িটার যে চাকা, এই চাকা তো মনে করেন আপনার একশোতে একশো, একদম নতুন চাকা। এই যে এই পাশের সামনের চাকাটাও দেখেন, এই যে সামনের চাকাটাও দেখায় দেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ বিট একদম একশো একশো। এই যে
ভিতরের কন্ডিশনটা দেখেন
স্টেট কাভারগুলো নতুন
সুন্দরভাবে বাঁধানো আছে, আপনার একদম সব দিক দিয়ে একদম এক
এই গাড়িটা হালকা ডাইন সাইডে হালকা একটু টাচ আপ করা হয়েছে, মনে করেন স্ক্র্যাচ মিসক্র্যাচ থাকে তো রোডে গাড়ি চললে, তো হালকা একটু টাচ আপ করা হয়েছে জায়গায় জায়গায়, কিন্তু কোনো মাইর গুতা নাই, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। তো এই গাড়িটা যারা এখন, এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে, এই গাড়িটা নতুন আসছে। তো এই যে আমাদের গাড়ির সামনে পিকআপ জগতের লোগো স্টিকার লাগানো থাকে, দেখেন এই যে আমাদের গাড়ির সামনে পিকআপ জগতের স্টিকার লাগানো থাকে। আপনার পিকআপ জগতের স্টিকার সব গাড়িতে ইনশাল্লাহ এখন লাগাই আছি নতুন করে। আপনারা যারা নতুন গাড়ি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান তারা আমাদের পিকআপ জগতের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমাদের কাছে ভালো ভালো, আমরা চেষ্টা করি সবসময় কিছু ভালো ভালো, আমরা দশটা বিশটা তিরিশটা গাড়ি থেকে দুই
গাড়ি উঠাই। সবসময় চেষ্টা করি ভালো কন্ডিশনের গাড়ি উঠানোর জন্য, কারণ আমাদের কেনার আগে আমরা বিক্রির চিন্তা করি যে আমাদের এই গাড়িটা আমরা চালা আমরা আরেকজনকে বুঝায় দিব, সে যেন এটা নিয়ে সন্তুষ্ট হয়ে সুন্দরভাবে যেন সন্তুষ্ট হয়ে গাড়িটা নিতে পারে। তো আমরা ওই চিন্তা ভাবনা থেকে আমরা গাড়িগুলো উঠাই। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে সব
আমরা একটা জিনিস খুবই
এক হলো গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, এক হলো গাড়িটা কি চেসিস মাইর খেয়েছে নাকি, এক হলো গাড়িটার কাগজপত্র, আর এক হলো কেবিন, কেবিনের কন্ডিশন কি। আমরা এই চারটা জিনিস দেখি। চাক্কা, আপনার চাক্কা যদি একটু দুর্বল হয় আপনার আবার নতুন লাগাইতে পারবেন, কিন্তু মেইন হলো যে গাড়িটা ক্যাবিন, ইঞ্জিন, চেসিস আর হলো কাগজপত্র, কাগজপত্রের ঝামেলা আছে নাকি, আমরা সব কিছু দেখা আমরা দুইটা চারটা গাড়ি উঠাই। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা পিকআপ জগতের সাথে যোগাযোগ করবেন তারা তারা আমাদের সাথে, আমাদের নাম্বারটা বলে দিতেছি। আমাদের পিকআপ জগতের নাম্বারটা হলো zero one nine one triple eight four one three five এবং আরেকটি নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের যতগুলো গাড়ি আছে তার সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই গাড়িটা সম্পর্কে যারা কথা বলবেন তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করেন। আর এই গাড়িটার প্রাইসটা বলে দিই, এটা চাওয়া দাম হইতেছে পনেরো লাখ পঞ্চাশ, এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা করার সুসুবিধা আছে। গাড়িটার যেমন কন্ডিশন, আলহামদুলিল্লাহ গাড়িটা আপনাদের দেখলেই পছন্দ হবে, এরকম গাড়িটার কন্ডিশন আছে এটা। তো যারা এই গাড়িটা সম্পর্কে কথা বলবেন তারা পিকআপ জগতে সরাসরি যোগাযোগ করেন। আর আমাদের পিকআপ জগতের লোকেশনটা হলো ঢাকা মিরপুর দিয়াবাড়ি, ঢাকা মিরপুর এক নম্বর দিয়াবাড়ি। আর আপনারা যারা আসবেন তারা সবাই ফোন দিয়ে আসেন, ফোন দিয়ে আসেন, কারণ আমরা এদিক সেদিক দৌড়াদৌড়ি করি তো, তো মাঝে মধ্যে আমরা নাও থাকতে পারি। তো আপনারা সবাই ফোন দিয়ে আসেন, ইনশাল্লাহ আপনারা গাড়ি দেখবেন, গাড়ি পছন্দ করবেন, আপনারা দামাদামি করতে পারবেন, সুন্দরভাবে আপনাদের থেকে গাড়ি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে তাহলে এই পর্যন্তই রাখি, আসসালামু আলাইকুম।